মানুষ এই যে ডাকাডাকি করে দেবতাকে, সত্যিকারে তুমি ঠাকুরের ক্লাসে আছে, পাথরের মধ্যে পাথর চোখ পিটপিট করছে পাহাড়ে, দেখবে আমার কাছে ভাষণই আছে 67 সালে, পাহাড়ে গেছে ঠাকুর ছোটবেলায়, পাথর কিছুই না, যেভাবে এখানে বাচ্চা এই যে দর্শন হয় আর কিছু না, কিন্তু দেবতার শিবের দর্শন হলো এখানে, কি এটা স্বামী স্ত্রী একটা বাচ্চা হলো, বাবার বাচ্চা তো বাবারই মধ্যে ছিল, তো বাইরে থেকে আমদানি হয়নি। কথাটা বুঝতে পারছো? বিজ্ঞানটা কি? বাবারই জিনিস, মারই জিনিস, সে বাইরে দাঁড়িয়েছে, সে আলাদা সন্তান হয়ে রূপ নিয়েছে, রূপ নিয়ে তার সাথে এখন বাবার সন্তান অনেক সময় বাবা মার থেকে বড় হয় বুদ্ধিমত্তার দিক থেকে, বাবার মাথায় বুদ্ধি নেই, সন্তান হয়েছে খুব ইন্টেলিজেন্ট, হয়তো বিখ্যাত হয়ে গেছে নাম, হয়তো। এইটা যেমন নিচটা করলে স্বাধিষ্ঠানের জন্ম। আরেকটা যেটা জন্ম হয় যারা যোগীদের, সেটা হচ্ছে এই যে এইটাই একই জন্ম আজ্ঞায়, এখানে তারা সামনে এসে রূপ নেয়, তাদের সাথে কমিউনিকেট চলে। এরও আবার দুটো ভাগ আছে। অনেক সময় ঠাকুরের যারা দর্শন পায়, আমার এই চেনাশোনা, এটা দুরকম ঠাকুরের দর্শনের দুরকম ভাব আছে। একটা হচ্ছে অরিজিনাল ঠাকুর আসা, আর একটা হচ্ছে তার চেতনার রিফ্লেকশন হওয়া। এটা এক আর 1 লক্ষ কোটির তফাৎ এখানে।